আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা সোয়েল প্রজেক্টে আপনি কিভাবে জয়েন করবেন এবং কিভাবে তাদের সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করবেন সে প্রসঙ্গে আলোচনা করছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তাদের যে আরও যে পাঁচটা টাস্ক আছে সেগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন বিস্তারিত আমি বলে দিব। তো যারা প্রথম পার্ট দেখেন নাই বা প্রথম ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই কি করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সিম্পলি ওখানে ক্লিক করে আপনি ফার্স্ট পার্টটা দেখে নেবেন। তো ফার্স্ট পার্টটা দেখে আপনি ফার্স্ট পার্টের যে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করে দেন আপনি সেকেন্ড পার্টের টাস্কটা কমপ্লিট করবেন। আর অবশ্যই বলে দিচ্ছি, আপনি চাইলে এই ভিডিওটা একটু সময় নিয়ে জয়েন করতে পারেন, মানে আপনি একটু ভিডিও দেখলেন দেন জয়েন করলেন, দেন আরেকটু ভিডিও দেখলেন দেন জয়েন করলেন। কারণ যেহেতু এখানে যে টাস্কগুলো আছে এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এখানে মূলত আপনার যে যে তিন নাম্বার যে কুইজটা আছে এটা একটু সময় লাগে, বাকি যে কুইজগুলো আছে এগুলো আপনি ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে যায়, কেমন? তো যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করে না থাকেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সিম্পল এখানে ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে আপনি কোনো ধরনের ইনকাম করতে পারবেন না। টেলিগ্রাম চ্যানেল ক্রিপ্টো ইয়ারড্রপের জন্য বেস্ট এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্ল্যাটফর্ম, তাই সব সময় আপনি চেষ্টা করবেন টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার জন্য, কারণ আমরা যত ধরনের ইনস্ট্যান্ট আপডেটগুলো আছে সেগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভুল করে মিস করা যায় না, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন ইনস্ট্যান্ট ইয়ারড্রপগুলো পাওয়ার জন্য। আর এই প্রজেক্টটা তো অবশ্যই আপনারা প্রত্যেকে জয়েন করবেন। তো এখন আসেন কিভাবে আপনি তাদের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন সেই বিষয়টা দেখায়। তো এখানে দেখবেন টাস্ক টু তে আমাদের একটা অপশন দেওয়া আছে, এখানে টাস্ক, এখানে টোটাল চারটা টাস্ক আছে। এখানে সর্বপ্রথম আপনার কি করতে হবে, ফসেট কালেক্ট করতে হবে। মানে আপনি ফ্রি যে টোকেনগুলো আছে এখানে আপনি যে টোকেনগুলো দিয়ে এখানে কাজ করবেন সেটা আপনার কালেক্ট করতে হবে। এটাকে মূলত ফসেট বলা হয়, যেটার অরিজিনালি কোনো ভ্যালু নাই, জাস্ট এটা আমাদের কাজ করার জন্য আমরা এটা ইউজ করি, কেমন? তো আপনি জাস্ট এখানে ফসেট যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে ক্লেমিং একটা অপশন চলে আসবে। জাস্ট এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন যে আপনার এটা ক্লেম হয়ে যাবে। তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করার পরে তো দেখতে পাবেন এখানে আপনার যে টাস্ক আছে, তো এখানে আপনার চারটা থেকে একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, মানে আপনার যে ফসেট ক্লেমের যে টাস্কটা আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কেমন? তারপর আপনার সেকেন্ড যে টাস্কটা সেটা ওপেন হয়ে যাবে বা সেটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো এখন আসেন এখানে আমরা কমপ্লিট করার আগে জাস্ট বেসিক বিষয়টা বোঝাই, মানে এখানে আপনাদের কি কাজ করতে হবে। তো অবশ্যই হয়তো বা প্রথম দিকে আপনাদের যারা আপনারা আগে কখনো করেন নাই তাদের একটু কঠিন মনে হতে পারে, বাট এটা কঠিন না, আপনি জাস্ট কয়েকবার দেখলে বুঝতে পারবেন বা একটু ভালো করে ডিপলি চিন্তা ভাবনা করলে বিষয়টা বুঝতে পারবেন, কেমন? তো এখানে আপনি যদি দেখেন এখানে কিন্তু অনেকগুলো চেন দেওয়া আছে। চেন বলতে এগুলো ব্লক চেন, আপনার ইথেরিয়াম, সেপোলিয়া, তারপর আপনার অ্যাভালেন্স, তারপর বেস, আরবিট্রাম, তো অনেকগুলো চেন দেওয়া আছে, কেমন? এই চেনগুলোতে আমাদের কাজ করতে হবে, জাস্ট সিম্পল একটা কনসেপ্ট, আমাদের বিভিন্ন চেনে কাজ করতে হবে। তারপর আসেন কি কাজ করতে হবে। তো এখানে কি কাজ বলতে এখানে অনেকগুলো কাজই আছে। তো আপনি যদি দেখেন আমাদের যে কুইজ টু এর মধ্যে আমাদের কি কি কাজ করতে হবে, এখানে বলছে কি আমাদের অ্যাভালেন্স চেনের মধ্যে যে কোনো টোকেন সাপ্লাই করতে হবে, এটা একটা কাজ। তারপর বলছে কি আমাদের ইথেরিয়াম সেপোলিয়াতে আমাদের যে কোনো টোকেন সাপ্লাই করতে হবে। আর সাপ্লাই জিনিসটা কি সেটা আমি দেখা দিব, সমস্যা নেই। তো এখানে আরেকটা জিনিস দেখেন, তো নিচে বলছে কি আমাদের কোলাট্রাল করতে হবে, এবং কোলাট্রাল এটা কি সেটাও আমি দেখাই দিব, সমস্যা নাই। তো নিচের যে টাস্কগুলো সেগুলোতে দেখবেন যে আপনাকে ব্রো করতে বলবে, রিপে করতে বলবে, এবং আপনাকে এই কোলাট্রাল রিমুভ করতে বলবে, উইথড্র করতে বলবে, তো অনেক কিছু বলবে। তো এক একটাতে এক এক রকম বলবে। তো এখন আসেন এই টাস্কগুলো আপনি কোথায় পাবেন। তো আপনাকে যদি তারা যদি বলে সাপ্লাই, আপনি ভালো করে একটা জিনিস মনে রাখেন, যদি আপনাকে বলে কোনো সাপ্লাই করতে হবে, তাহলে আপনি দেখবেন সাপ্লাইয়ের এখানে আপনি তিনটা অপশন পাবেন। তো আপনি যদি দেখেন আমি এখানে একটা পেজে আসছি, এই পেজটার লিঙ্কটা আমি দিয়ে দিব, অথবা আপনি এখানে অ্যাক্সেস অ্যাপে ক্লিক করলে আপনি এরকম একটা পেজে চলে আসবেন। আসার পর আপনি দেখবেন এখানে প্রোটোকল নামে একটা অপশন আছে। তো এখানে দেখবেন সাপ্লাই আছে, ব্রো আছে, দুইটা অপশন দেওয়া আছে। এখন সাপ্লাইয়ের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন সাপ্লাইয়ের মধ্যে আরও দুইটা জিনিস আছে। কি কি আছে দেখেন, এখানে আমি আপনি যদি একটু ভালো করে একটু জুম করে লক্ষ্য করবেন, তো এখানে সাপ্লাই একটা অপশন দেওয়া আছে, মানে আপনি এখান থেকে সাপ্লাই করতে পারবেন। কি সাপ্লাই করবেন, এখানে যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো টোকেন কিন্তু দেখেন আমাকে দিয়ে দিছে, ওয়ান ইউএসডিসি, ওয়ান ইউএসডিসি, তারপরে ইথেরিয়াম, বিটিসি, এগুলো ফ্রিতে আমাকে দিয়ে দিছে তারা। তো এগুলো দিয়ে মূলত আমাদের কি করতে হবে, সাপ্লাই করতে হবে, কেমন? তো সাপ্লাই কীভাবে করবেন সেটা আমি দেখাবো। তো এই সাপ্লাই, তারপর আপনি যদি উইথড্র করতে বলে কোনো মানে ব্লকচেন থেকে, তাহলে আপনি কি করবেন, এই দেখেন এখানে উইথড্র একটা অপশন আছে, কেমন? উইথড্র, তারপরে কোলাট্রাল একটা অপশন আছে, মানে আপনি এখান থেকে সাপ্লাই করতে পারবেন, উইথড্র করতে পারবেন, কোলাট্রাল করতে পারবেন, কোথা থেকে, এই সাপ্লাই অপশন থেকে। কারণ আপনি যদি ব্রো অপশনে আসেন তাহলে আপনি কি করতে হবে, ব্রো অপশনে দুটো অপশন পাবেন, একটা হলো ব্রো, একটা রিপে, মানে আপনি যেটা ব্রো করবেন সেটাকে আবার রিপে করে দিতে পারবেন, কেমন? যারা বিভিন্ন ট্রেড ট্রেড করেন তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে জানেন, তো নতুন যারা আছেন তাদের জন্য বিষয়টা একটু নতুন, আপনারা ভালো করে বুঝলে হবে। তো এখন আসেন আপনাকে তারা বলে যে আপনি অ্যাভালান্স চেনে আপনার কি করতে হবে, সাপ্লাই করতে হবে। তাহলে আপনি কি করবেন, এখানে দেখবেন এখানে যে লোগোগুলো আছে এগুলো আপনার এই ইথেরিয়াম, সেপোলিয়া, অ্যাভালান্স, তারপর আপনার বেস, আরবিট্রাম, প্রত্যেকটা নেটওয়ার্কের লোগো আছে। মনে করেন আপনাকে বলছে কি অ্যাভালান্স চেন আপনার সাপ্লাই করছে, তাহলে আপনি দেখুন এই অ্যাভালান্স যে লোগোটা আছে, তো আমাদের এই অ্যাভালান্স টোকেনটা কিন্তু তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে, কেমন? তো আপনি কি করবেন, এই অ্যাভালান্স টোকেনটা সিলেক্ট করবেন, অথবা আপনি চাইলে ইথার বা ইউএসডিটিও করতে পারেন অ্যাভালান্স চেনে। আর আপনি যদি একটু নিচের দিকে আসেন তো আপনি আরও পাবেন এই ইথেরিয়াম পাবেন অ্যাভালান্স চেনে। তো প্রত্যেকটা চেনের প্রত্যেকটা টোকেন কিন্তু আপনাকে তারা ফসেট হিসেবে দিয়ে দিবে, প্রত্যেকটাতে আপনি যে কোনো একটাতে আপনি কাজটা করতে পারবেন, কেমন? তো এভাবে মূলত করতে হবে। তো যখন আপনাকে মনে করেন আপনাকে কোলাট্রাল করতে হবে, তো আপনি কোলাট্রালে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে কোনো চেন আপনি যে চেনে করতে পারবেন সেই চেনটা সিলেক্ট করে আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে আপনি করতে পারবেন, কেমন? তো এটা আমি সামনে দেখাবো। আর বোরো ব্রো অপশনও সেম ভাবে আপনাকে মনে করেন যে টোকেনে ব্রো করতে বলবে, জাস্ট আপনি মনে করেন আপনাকে ইথেরিয়াম ইথেরিয়াম সেপোলিয়াতে ব্রো করতে বলছে, আপনি জাস্ট আপনার কাছে এই টোকেনটাও আছে, আপনি এটা সিলেক্ট করে জাস্ট এখানে আপনি অ্যামাউন্টটা দিয়ে এখানে ব্রো করে দিবেন, কেমন? তো এখন আসেন আমাদের যে দুই নম্বর যে কুইজটা আছে সেটা আমি কমপ্লিট করে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই কীভাবে আপনি টাস্কটা কমপ্লিট করবেন। তো সর্বপ্রথম আপনি অ্যাক্সেস পেজে ক্লিক করবেন, তো ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, আসার পর এখান থেকে আপনি সাপ্লাই অপশনে ক্লিক করবেন। তো যেহেতু আমাদেরকে এখানে বলছে এখানে বলছে আমাদের সাপ্লাই করতে হবে কোন চেনে, অ্যাভালান্স চেনে আমাদের কি করতে হবে, সাপ্লাই করতে হবে। তো আপনি সিম্পলি কি করবেন, এখান থেকে অ্যাভালান্স চেনটা খুঁজে বের করুন। তো এখানে অ্যাভালান্স আছে, এখানেও আছে, তো আপনি যে কোনো একটা করতে পারেন, আপনি চাইলে তাদের টোকেনটাও করতে পারেন, চাইলে আপনি ইথেরিয়াম এটাও করতে পারেন, কেমন? তো আমি জাস্ট তাদের টোকেনটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো আপনি টোকেনের উপর একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে দেখেন সাপ্লাই অপশনটা সিলেক্ট করা আছে, দেন এখানে আপনি অ্যামাউন্ট দিবেন। তো এখানে আপনি কত অ্যামাউন্ট দিবেন, এখানে আপনি zero point zero point one দিতে পারেন, কেমন? এখানে আপনি zero point zero point one দিবেন, ওয়ান দেওয়ার পর দেখেন এখানে আপনি একটা পঁচিশ পার্সেন্ট আপনি যে টোকেনটা পাইছেন তার মধ্যে পঁচিশ পার্সেন্ট আপনার সাপ্লাই হবে আর কি, কেমন? তো আপনি কি করবেন, এই টোকেনটা দিয়ে দেন নিচে দেখবেন সাপ্লাই অপশন আছে, আপনি সিম্পলি এই সাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার যে মেটামাস্ক আছে সেই মেটামাস্ক একটা কনফার্মেশন যাবে, আপনার অ্যাভালান্স যে চেনটা আছে সেটা এখানে অ্যাড হবে, জাস্ট আপনি অ্যাপ্রুভ করে দিবেন। তো এগেন আপনি কি করবেন, সাপ্লাই ক্লিক করে দিবেন। তো আপনার সামনে যদি এরকম অপশন চলে আসবে, জাস্ট এখান থেকে আপনি কি করবেন, কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে আপনার যে ট্রানজেকশনটা সেটা কিন্তু প্রসেসিং এ চলে গেছে। তো এটা কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে বা আপনার ট্রানজেকশনটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমাদের কিন্তু অ্যাভালান্স চেইন থেকে সাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যদি এই পেজে চলে আসেন, তো আসার পরে আমাদের এই কাজটা কিন্তু এখন কমপ্লিট। তো এই কমপ্লিট হওয়ার জন্য আপনি এখানে দেখবেন এখানে ভেরিফাইড চিহ্ন ছিল, বাট এখানে কমপ্লিট হয়ে গেছে। তখন আপনি সেকেন্ড যে টাস্কটা আছে সেটাও কমপ্লিট করুন। সেটা আমাদের কি বলছে, আমাদেরকে বলছে ইথেরিয়াম চেনে, মানে ইথেরিয়াম সেপুলিয়াতে আমাদের সাপ্লাই করতে হবে। তো সেটার জন্য আপনি কি করবেন, এখানে আসবেন, আসার পর এখান থেকে দেখবেন উপরে ইথেরিয়াম আছে অ্যান্ড সেপুলিয়া চেইন আছে, এটা এটা সেপুলিয়া চেইন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সেমভাবে এখানে আপনি অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। তো আপনার এখান থেকে আপনি কত অ্যামাউন্ট পাইছেন, আপনি হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, তো এখান থেকে আপনি অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, দিবেন অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে আপনি যত আপনার ইচ্ছা আপনি যে অ্যামাউন্ট দেন সেই অ্যামাউন্টটা হবে, তবে আপনি যা পাবেন তার থেকে কম দিবেন। তো সেমভাবে আপনি এখানে কি করবেন, এখানে যে সাপ্লাই অপশন আছে সেমভাবে সাপ্লাই অপশনে ক্লিক করবেন, তো এখান থেকে কনফার্ম ক্লিক করে দিবেন। তো আমাদের কিন্তু ইথেরিয়াম সেপুলিয়া তো আমাদের সাপ্লাই করা কমপ্লিট। তো আর কখনো যদি ট্রানজেকশন আপনার ফেল্ড আসে তো আপনি কি করবেন, অ্যাগেন কাজটা করবেন। কারণ আপনি যদি এখানে চলে আসেন, তো এখানে আসার পর দেখবেন যে আমাদের যে সেকেন্ড টাস্কটা আছে জাস্ট এখানে আপনি ক্লিক করে এটা কেটে দিবেন। তো কেটে দিলে আপনার অথবা এটা অটোমেটিক হয়ে যায়, সমস্যা নেই। দেখেন আমাদের সেকেন্ড টাস্কটাও কিন্তু কমপ্লিট। তখন আপনার থার্ড যে টাস্কটা আছে সেটা কি করতে হবে, আপনার এখানে কোলাট্রাল অ্যাড করতে হবে না আপনার অ্যাভালান্স চেনে। তো সেটার জন্য আপনি কি করবেন, সেমভাবে এই পেজে থাকবেন, থাকার পর এখান থেকে দেখবেন আপনি এটা আপনার সেপুলিয়া বা এটা আপনার অ্যাভালান্স চেন অথবা এটা। তো আপনি সিম্পলি যেটা আগে আমরা অ্যাভালান্স চেন সাপ্লাই অ্যাড করছিলাম সেই চেনটা সিলেক্ট করার পর এখানে দেখেন সাপ্লাই অপশনের পাশে উইথড্র আছে, উইথড্রোর পাশে কিন্তু কোলাট্রাল অপশন আছে। তো যেহেতু আমাদের কোলাট্রাল অ্যাড করতে বলছে, তো এখানে কিন্তু কোলাট্রাল আমাদেরকে অ্যাভালান্স চেন অ্যাড করতে বলছে, তো আমরা এখানে কোলাট্রাল অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখবেন ম্যাক্স একটা অপশন আছে, অথবা চাইলে আপনি যে অ্যামাউন্ট একটু আগে নিয়েছেন zero point zero one zero point one Avalanche আমরা একটু আগে সাপ্লাই করছিলাম, ওইটাতে যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন, অথবা চাইলে ম্যাক্স ক্লিক করে দিতে পারেন। ম্যাক্স ক্লিক করার পর আপনি আপনার অবশ্যই কি কোথায় ক্লিক করতে, এখানে যেই কোলাট্রাল যে অপশনটা আছে প্রথমে আপনার অ্যাভালান্স চেন সিলেক্ট করতে হবে, তারপরে কোলাট্রাল সিলেক্ট করতে হবে, তারপর আপনি এখানে ম্যাক্স করে দিতে পারেন অথবা অ্যামাউন্ট দিতে পারেন। দেওয়ার পরে জাস্ট এখানে অ্যাড কোলাট্রাল অপশনে ক্লিক করে দিবেন। তো কনফার্ম অপশন আছে, কনফার্ম করে দিবেন। তো আমাদের কিন্তু কোলাট্রাল অ্যাড করা ডান। দেন এখন আপনি যদি এই পেজে আসেন, তো এখানে দেখলেন আমাদের যে তিন নম্বর যে টাস্কটা সেখানে জাস্ট ক্লিক করে আপনি জাস্ট ব্যাক আসবেন। তো ব্যাক আসলে আপনি দেখলেন এটাও দেখবেন যে কমপ্লিট। তাহলে এখন আপনি যদি দেখেন এখানে আমাদের যে চারটা টাস্ক ছিল চারটাতে চারটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের প্রথম আমরা কি করছি, সাপ্লাই করছি অ্যাভালান্সে, তারপর আপনার সেপুলিয়াতে সাপ্লাই করছি, তারপর আপনার অ্যাভালান্সের মধ্যে আপনার কোলাট্রাল করছি, কেমন। তো এইভাবে আপনি এখান থেকে যেই কাজগুলো সেগুলো আপনি করতে পারেন। তো অনেক প্রজেক্ট বলবো যে আপনাকে উইথড্র করার জন্য জাস্ট আপনি তখন উইথড্রোতে ক্লিক করে জাস্ট যেই চেনে বলবে সেই চেনটা সিলেক্ট করে জাস্ট অ্যামাউন্ট দিয়ে আপনি উইথড্র করে নেবেন, কেমন। এখন আপনি যদি দেখেন আমাদের কুইজ ওয়ান এবং কুইজ টু কমপ্লিট, এখন আমাদের এখানে দেখেন কুইজ থ্রি লাইভ হয়ে গেছে। দেন আমরা এখন কুইজ থ্রিতে কাজ করতে পারবো। তো কুইজ থ্রিতে কি করতে হবে সেটা জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে ক্লিক করবেন, তো ক্লিক করার পর আপনি যদি এখানে যদি লক্ষ্য করেন তো দেখবেন এখানে আপনার সর্বপ্রথম সাপ্লাই করতে বলছে কোন চেনে, আরবিট্রাম চেন আপনাকে সাপ্লাই করতে হবে। তো আরবিট্রাম চেনে কীভাবে সাপ্লাই করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনি আরবিট্রামটা সিলেক্ট করবেন। তো এই হলো আরবিট্রাম চেন।
জাস্ট আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এখানে দেখবেন ইউএসডিসি থাকবে, তো এখানে আপনি সাপ্লাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আপনি অ্যামাউন্ট দিবেন, জিরো পয়েন্ট অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্টটা দেওয়ার পর জাস্ট এখানে আপনার দেখবেন অ্যাপ্রুভ থাকবে, মানে এখানে আপনার এই আরবিট্রাম চেন সিলেক্ট করবেন, তারপর সাপ্লাই সিলেক্ট করে জাস্ট অ্যামাউন্টটা দিয়ে আপনি ক্লিক করলে আপনার এখানে নেটওয়ার্কটা অ্যাড হওয়ার পর এখানে অ্যাপ্রুভ অপশন আসবে, কনফার্মে ক্লিক করবেন। তো আরবিট্রাম চেনে আমাদের সাপ্লাই করা ডান। দেন এখন আপনি এখানে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন আমাদের কিন্তু অটোমেটিক টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, কেমন। তো এইভাবে এখানে যে আরো যে টাস্ক আছে মানে অপটিমাইজম, অপটিমাইজমের সেগুলো একটু ট্রানজেকশন একটু লেট হয়, আপনার দশ মিনিট পনেরো মিনিট লাগে ট্রানজেকশন কমপ্লিট হতে, সমস্যা নেই। তারপর আপনি জাস্ট করে সাবমিট করে রাখিয়ে দিবেন, দেন আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, কেমন। তো এখন আমাদের সেকেন্ড টাস্কে কী করতে বলছে, আমাদের বলছে যে আপনার এখানে যে ব্যালেন্সটা থাকবে সেটা আমরা অপটিমাইজম চেনে আমাদের কী করতে হবে, সাপ্লাই করতে হবে। তো এটা কীভাবে করবেন, জাস্ট সিম্পলি এখানে আসবেন, আসার পরে আপনি অপটিমাইজমের লোগোটা টুকা বের করবেন। তো এটা হলো অপটিমাইজম লোগো, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেমভাবে এখানে জাস্ট আপনি অ্যামাউন্ট দিয়ে এটা সাপ্লাই করে দিবেন, তাহলে আপনার অপটিমাইজমের যে টাস্কটা সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের আরেকটা টাস্ক আছে থার্ড নাম্বার, এটা কী করতে বলছে, আমাদের টাস্ক ব্রো করতে বলছে, মানে অপটিমাইজম চেনে। তো এখন আসেন নতুন একটা কনসেপ্ট, ব্রো কীভাবে করবেন। তো ব্রো করার জন্য সিম্পলি আপনি আমাদের যে পেজটা ব্যাকসেস পেজে আসার পরে এখানে সাপ্লাইয়ের পাশে আপনি ব্রো অপশন পাবেন। সিম্পলি এখানে কি করবেন, আপনাকে যেই চেনে বলবেন, মানে সেমভাবে এখানে সাপ্লাইয়ের এখানে যেই চেন সিলেক্ট করে আপনি যেভাবে কাজ করেন সেমভাবে ব্রো অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমাদেরকে অপটিমাইজম চেনে কি করতে হচ্ছে, ব্রো করতে বলছে। তো আপনি সিম্পলি অপটিমাইজম এই চেনটা সিলেক্ট করবেন। এখানে অপটিমাইজম চেনে অনেক টোকেনই আছে, যে কোনো টোকেন চাইলে আপনি করতে পারেন। তো আপনি অপটিমাইজম চেনের টোকেনটা সিলেক্ট করে জাস্ট এখানে আপনি অ্যামাউন্ট দেবেন, দেওয়ার পর এখানে ব্রো অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে আপনি ব্রো অপশন পাবেন, আপনি জাস্ট ব্রো অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার ট্রানজ্যাকশন হবে, দেন এটা প্রসেসিংয়ে থাকবে, কমপ্লিট হলে আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, কেমন। তো এবার মূলত এখানে যতগুলো টাস্ক থাকে প্রত্যেকটা টাস্ক আপনার কমপ্লিট করতে হবে। তো এখানে আমি প্রত্যেকটা টাস্ক করে দেখা দিলে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো আপনার ভিডিওটা আপনাদের ভালো লাগবে না। তো আমি জাস্ট এই সংক্ষিপ্তভাবে প্রত্যেকটা টাস্কের মধ্যে কী কী টাস্ক আছে সেটা আমি একটু বলে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কেমন। তো এখানে আমাদের যে তিন নম্বর যে টাস্কগুলো ছিল আশা করি এগুলো আপনি বুঝে গেছেন। তো আমাদের কি করতে হবে, প্রথমে সাপ্লাই করতে হবে আরবিটামে, তারপর আমাদের সাপ্লাই করতে হবে অপটিমাইজমে, এবং আমাদের কোলাট্রাল করতে হবে অপটিমাইজমে। তো এগুলো আপনারা প্রত্যেকে পারবেন। তারপর ব্রো করতে হবে আমাদের অপটিমাইজমে। তো ব্রোর বিষয়টা আমি একটু আগে দেখা দিয়েছি আপনাদের। তারপর তো চার নাম্বার কুইজের মধ্যে আমাদের কি করতে হবে, তো এখানে দেখেন, তো এখানে আমাদের কি তো সর্বপ্রথম কি করতে হবে, অ্যাভালান্স চেনের মধ্যে আমাদের ব্রো করতে হবে। তো এটা কীভাবে করবেন এটা আপনারা প্রত্যেকে জানেন। তো এখানে আমাদের অ্যাভালান্স চেনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেন এখান থেকে আমাদের এই দেখেন ব্রো আছে, জাস্ট অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পরে এখানে ক্লিক করলেই আমাদের এখানে এটা ব্রো হয়ে যাবে, কেমন। এরপরে দেখেন আপনাদের করতে হবে রিপে করতে হবে। তো রিপেটা কীভাবে করবেন, রিপেটাও সেমভাবে আপনি কী করবেন, জাস্ট এখান থেকে আপনি অ্যাভালান্স চেনটা সিলেক্ট করবেন, তারপর এখানে ব্রোর জায়গায় আপনি রিপেটা সিলেক্ট করবেন। তো রিপে সিলেক্ট করে অ্যামাউন্ট দিয়ে আপনি রিপে করে দিলে আপনার এটা রিপে হয়ে যাবে। অবশ্যই আপনি যেই টোকেনটা আপনি যদি ইউএসডিসি বা ইউএসডিটি যেটা আপনি ব্রো করবেন সেই টোকেনটা আপনি রিপে করতে হবে, কেমন। তো মনে করেন আপনি অ্যাভালান্স চেনের মধ্যে ইউএসডিটিতে আপনি কি করছেন, ব্রো করছেন, বাট আপনি যদি ইউএসডিসিতে যদি আপনি রিপে করছেন তাহলে কিন্তু হবে না। মানে আপনি যে টোকেনে ব্রো করবেন সেম টোকেন আপনার কি করতে হবে, রিপে করতে হবে, কেমন। তো এটা হলো বিষয়। তো রিপে কীভাবে করতে হবে সেটা আপনারা বুঝে গেছেন। তারপরে দেখেন কোলাট্রাল করতে হবে, মানে কোলাট্রাল রিমুভ করতে হবে। দেখেন এখানে একটা নতুন একটা কনসেপ্ট, আপনার remove collateral from the Avalanche chain.
তো এটা আপনি কীভাবে করবেন? তো সেটা করার জন্য আপনি কিন্তু সেমভাবে আপনার যে পেজ সেখানে আসবেন, আসার পরে এখানে আপনি সাপ্লাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাভালান্স চেনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে দেন এখন আপনি দেখেন এখানে কোলাট্রল নামে একটা অপশন পাবেন। তো এখানে আপনার যে কোলাট্রল অপশনটা আছে, তো কোলাট্রল অপশনের উপরে যদি আপনি একটু লক্ষ্য করেন এখানে ছোটো করে দেখবেন একটা অ্যাড অপশন আছে, কেমন? আপনি কেমন সিম্পলি যেহেতু আমাদেরকে রিমুভ করতে বলছে, তো এখানে কিন্তু আমাদেরকে বলছে কি remove collateral from the Avalanche chain. তো আমাদের রিমুভ করতে হতো, রিমুভ করতে হলে আমাদের এখানে অ্যাডের জায়গায় আমাদের রিমুভটা সিলেক্ট করতে হবে। দেন আপনি কি করবেন, এরপর আপনি অ্যামাউন্টটা বসাবেন। অ্যামাউন্টটা বসানোর পর জাস্ট এখানে ক্লিক করলে আপনার এটা রিমুভ হয়ে যাবে, দেন আপনার ওই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে কি হচ্ছে, উইথড্র উইথড্র করতে হবে আমাদের ইথেরিয়াম সেপোলিয়াতে উইথড্র করতে হবে। কারণ তো উইথড্রটা কীভাবে করবেন, উইথড্রটা কিন্তু সেম ভাবে আপনি এখানে দেখেন সাপ্লাইয়ের পাশে উইথড্র অপশন আছে, জাস্ট উইথড্রতে ক্লিক করবেন, দেন অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি উইথড্রতে ক্লিক করলে আপনার এটা উইথড্র হয়ে যাবে, দেন টাস্ক কমপ্লিট। তো পঞ্চম নাম্বার টাস্কে আমাদের যে যে কাজগুলো করতে হবে, তো এখানে চারটা টাস্ক করতে হবে। সাপ্লাই করতে হবে বেস চেনে এবং কোলাট্রল অ্যাড করতে হবে বেস চেনে। মানে আপনি একবার সাপ্লাই করবেন, তারপর কোলাট্রল অ্যাড করবেন। এটা আমরা রিমুভ করছি কোলাট্রল, এখন আপনি কোলাট্রল অ্যাড করবেন। তারপর আপনার এখানে সাপ্লাই করতে হবে আরবিট্রাম চেনে এবং আপনার ব্রো করতে হবে বেস চেনে, বেস চেনে আপনি ব্রো করবেন। তো ছয় নম্বর যে কুইজটা আছে সেখানে আপনাদের সেমভাবে করতে হবে। কি করতে হবে, প্রথমে রিপে করতে হবে, রিপে করতে হবে বেস চেনে যে আপনি একটু আগে যে সাপ ব্রো করছেন সেটাকে আপনি রিপে করবেন, তারপর আপনি আরবিট্রাম চেনে উইথড্র করবেন, তারপর আপনি কোলাট্রল রিমুভ করবেন, তারপর আপনার উইথড্র আপনি অ্যাগেন কি করবেন, বেস চেন থেকে আপনার যে ফান্ডটা থাকবে সেটা আপনি উইথড্র করবেন, কেমন? তো যখনই আপনি সবগুলো টাস্ক টুকটাক করবেন তখন বাকি যে টাস্কগুলো থাকবে সেগুলো আপনি বুঝে যাবেন। দেন এখানে কিন্তু ওরা স্টেপ বাই স্টেপ লিখে দিচ্ছে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, কেমন? তো আশা করছি এখানে যে কাজগুলো করতে হবে এটার যে কনসেপ্টটা সেটা আমি আপনাদেরকে বেসিকভাবে বুঝাইতে পারছি। দেন আপনারা যদি একটু ট্রাই করেন তাহলে ইজিলি এখানে যে টাস্কগুলো থাকবে সেগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। তো দেখেন আমাদের এখানে আমার এখানে যতগুলো টাস্ক আছে প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট। আর এখানে আপনি যদি দেখেন আমার র্যাঙ্ক কিন্তু এক নাম্বারের, বাট এটা র্যাঙ্ক ওয়ান না, যেহেতু এখানে আর কোনো টাস্ক নাই, তো সেই হিসাবে এখানে ওয়ান দেখাচ্ছে। তো মেবি যারা যারা ফুল টাস্ক কমপ্লিট তাদের সবাই মনে হয় ওয়ান দেখাচ্ছে। আর এখানে আপনার যে স্কোরটা আছে সেটা আপনি দেখতে পাবেন, এই সিট এই সিট পয়েন্টের মাধ্যমে কিন্তু আমরা তাদের যে এয়ারড্রপ বা এসও টোকেন যেটা সেটা আমরা পাবো। তো যার যত বেশি সিট টোকেনটা থাকবে সে তত বেশি কিন্তু নেনতে রিওয়ার্ড পাবে। তো এখানে তাদের টোটাল ছয়টা কুইস্ট আছে, তো আমার কিন্তু ছয়টা থেকে ছয়টা কমপ্লিট। আপনারা প্রত্যেকে কী করবেন, ছয়টা থেকে ছয়টা কুইজটি কমপ্লিট করে নেবেন, তাহলে আপনি এয়ারড্রপের জন্য হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল থাকবেন এবং এখান থেকে আপনি বিগেস্ট প্রফিট জেনারেট করতে পারবেন, কেমন? তো আরেকটা বিষয়, এখানে যে টাস্কগুলো থাকবে সেগুলো সম্ভবত ওয়ান টাইম টাস্ক, মানে আপনি একবার কমপ্লিট করে ফেললেই হবে, দেন সেকেন্ড টাইম আর করতে হবে না বা ডেলিও করতে হবে না, কেমন? তারপর যদি তাদের ডেলি টাস্কের যদি কোনো ধরনের আপডেট থাকে অবশ্যই আমি কী করবো, আমাদের যে যে Telegram Channel আছে সেখানে জানেন তো অবশ্যই আপনারা প্রত্যেকে এই আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ আরেকটা বিষয় মাথায় রাখবেন, টেস্টনেট এয়ারড্রপ মেননেট এয়ারড্রপগুলো কিন্তু আপডেট মেন। আপনি যদি আপডেট ফলো না করেন, আপডেট মিস করেন, তাহলে কিন্তু এখানে আপনার কোনো ধরনের প্রফিট হবে না, জিরো পয়েন্ট জিরো পার্সেন্টই আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন, কেমন? এর মানে কিছুই না। তো সেজন্য অবশ্যই আপনাদের প্রত্যেকটা update step by step follow করতে হবে, আর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের যে Telegram Channel আছে সেখানে মাস্ট আপনার জয়েন করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।